নমস্কার শ্রোতা বন্ধুরা, অনেক দিন পর HORROR NIGHT BENGALI আবারও চলে এসেছে আপনাদের গল্প শোনাতে। আশা করছি আপনারা আগের মতোই ভালোবেসে আমাদের গল্প শুনবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর HORROR NIGHT BENGALI চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প দুই পালোয়ান। শুরু হচ্ছে আজকের গল্প দুই পালোয়ান, প্রথম পর্ব। পালোয়ান কিশোরী সিংয়ের যে ভূতের ভয় আছে তা কাকপক্ষীতেও জানে না। কিশোরী সিং নিজেও যে খুব ভালো জানতো এমন নয়। আসলে কিশোরী ছেলেবেলা থেকেই বিখ্যাত লোক, সর্বদাই চেলা চামুন্ডারা তাকে ঘিরে থাকে, একা থাকার কোনো সুযোগই নেই তার। আর এ কথা কে না জানে যে একা না হলে ভূতেরা ঠিক সুবিধে করে উঠতে পারে না, জো পায় না। সকালে উঠে কিশোরী তার সাকরে তার সঙ্গীদের নিয়ে হাজার খানেক বুকডন আর বৈঠক দেয়। তারপর দঙ্গলে নেমে পড়ে। কোস্তাকুস্তি করে বিস্তর ঘাম ঝরিয়ে দুপুরে একটু বিশ্রাম। বিকেলে প্রায় কারোর না কারোর সঙ্গে লড়াইতে নামতে হয়। সন্ধ্যের পর একটু গান বাজনা শুনতে ভালোবাসে কিশোরী। রাতে সে পাথরের মতো পড়ে এক ঘুমে রাত কাবার করে। তখন তার গা হাত পা দাবিয়ে দেয় তার সাকরেতরা। এই নিশ্ছিদ্র রুটিনের মধ্যে ভূতেরা ঢোকবার কোনো ফাঁকই পায় না। গণপতি মাহাতো নামে আর একজন কুস্তিগীর আছে, সেও মস্ত পালোয়ান। দেশ বিদেশের বিস্তর দৈত্য দানবের মতো পালোয়ানকে সে কাত করেছে, কিন্তু পারেনি শুধু কিশোরী সিংকে। অথচ শুধু কিশোরী সিংকে হারাতে পারলেই সে সেরা পালোয়ানের খেতাবটা জিতে নিতে পারে।
কিন্তু মুশকিল হলো, নিতান্ত বাগে পেয়েও নিতান্ত কপালের ফেরে সে কিশোরীকে হারাতে পারেনি। সেবার লখনৌতে কিশোরীকে সে যখন চিৎ করে প্রায় পেরে ফেলেছে, সেই সময় কোথা থেকে হতচ্ছাড়া এক মশা এসে তার নাকের মধ্যে ঢুকে এমন পনপন করতে লাগলো, হাঁচি না দিয়ে আর উপায় রইল না তার। আর সেই ফাঁকে কিশোরী তার প্যাঁচ কেটে বেরিয়ে গেল। আর দ্বিতীয় হাঁচিটার সুযোগে তাকে ল্যাং মেরে চিৎ করে ফেলে দিল। পাটনাতেও ঘটল আর এক কাণ্ড। সেবার কিশোরীকে বগলে চেপে খুব কায়দা করে স্ক্রু প্যাঁচ আঁটছিল গণপতি। কিশোরীর তখন দমসম অবস্থা। ঠিক সেই সময় একটা ষাঁড় খেপে গিয়ে দঙ্গলের মধ্যে ঢুকে লণ্ডভণ্ড কাণ্ড বাঁধিয়ে দিল। কিন্তু গণপতি দেখল এই সুযোগ হাতছাড়া হলে আর কিশোরীকে হারানো যাবে না। সুতরাং সে প্যাঁচটা টাইট রেখে কিশোরীকে ল্যাং মেরে ফেলে দেওয়ার ফিকির খুঁজছিল। সেই সময় ষাঁড়ের তাড়া খেয়ে দর্শকরা সব পালিয়েছে, আর ষাঁড়টা আর কাউকে না পেয়ে দুই পালোয়ানের দিকে তেড়ে এলো। কিশোরী তখন বলল, গণপতি ছেড়ে দাও, ষাঁড় বড় ভয়ঙ্কর জিনিস। গণপতি বলল, ষাঁড় তো ষাঁড়, স্বয়ং শিব এলেও ছাড়ছি না। ষাঁড়টা গুঁতোতে এলে গণপতি অন্য বগলে সেটাকে চেপে ধরল। সে যে কী সাংঘাতিক লড়াই হয়েছিল তা যে না দেখেছে সে বুঝবে না। দেখেছেও অনেকে। গাছের ডালে ঝুলে, পুকুরের জলে নেমে, বাড়ির ছাদে উঠে যারা আত্মরক্ষা করেছিল তারা অনেকেই দেখেছে। গণপতি লড়াই করছে দুই মহাবিক্রম পালোয়ানের সঙ্গে, ষাঁড় এবং কিশোরী সিং। গাছের ডালে ঝুলে পুকুরে ডুবে থেকেও সে লড়াই দেখে লোকে চেঁচিয়ে বাহবা দিচ্ছিল গণপতিকে। ষাঁড়ের গুঁতো, কিশোরীর হুড়ো, এই দুইকে সামাল দিতে গণপতি কিছু গণ্ডগোল করে ফেলেছিল ঠিকই। আসলে কোন বগলে কে সেইটিই গুলিয়ে গিয়েছিল তার। হুড়ো যুদ্ধের মধ্যে যখন সে এক বগলের আপদকে জুৎসই একটা প্যাঁচ মেরে মাটিতে ফেলেছে, তখনও তার ধারণা যে চিত হয়েছে কিশোরী।
কিন্তু নসিব খারাপ, কিশোরী নয়, চিত হয়েছিল ষাঁড়টাই। আর সেই ফাঁকে কিশোরী তার ঘাড়ে উঠে লেঙ্গৌটি প্যাঁচ মেরে ফেলে দিয়ে জিতে গেল। তৃতীয়বার তালতলার বিখ্যাত আখড়ায় কিশোরীর সঙ্গে ফের মোলাকাত হলো। গণপতি রাগে দুঃখে তখন দুনো হয়ে উঠেছে। সেই গণপতির সঙ্গে সুন্দরবনের বাঘ পর্যন্ত রণে ভঙ্গ দিয়ে লেজ গুটিয়ে পালাবে। তার হুঙ্কারে তখন মেদিনী কম্পমান। লড়াই যখন শুরু হলো তখনই লোকে বুঝে গেল আজকের লড়াইতে কিশোরীর কোনো আশাই নেই। কিশোরী তখন গণপতির নাগাল এড়িয়ে পালিয়ে বেড়াতে ব্যস্ত। ঠিক এই সময় ঘটনাটা ঘটল। সেদিন ঠিক কী ঘটনা ঘটেছিল সেটা জানা যাবে পরবর্তী পর্বে। ততদিন আপনাদের অবশ্যই হরর নাইট বেঙ্গলির সঙ্গে থাকতে হবে। আজ এইটুকুই, ভালো থাকবেন।